Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তো সেই জন্য গ্রামকে, ওই পাড়াকে, ওই পাড়ার মানুষ, আধিকারিকরা, সমস্ত আধিকারিকরা রয়েছে এখানে, পঞ্চায়েত এবং
এই কর্মী যারা আছেন আর সকলকে কি হচ্ছে সেটা একটু বলতে চাই।
আপনার ঘরের ব্যবস্থা মুখ্যমন্ত্রী।
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প ঘোষণা করেছেন, এই প্রকল্প ঘোষণা 2 তারিখ থেকে শুরু হবে সারা পশ্চিমবাংলায়, এটা তিনি বলেছিলেন। তাহলে 2 তারিখে আমরা, বিশেষ করে আমি hariharpara-র বিধায়ক হিসাবে বলি, তাহলে 2 তারিখে আমার তিনটা অঞ্চলে হয়েছিল। তিনটা অঞ্চল, তিনটে করে এক একটা স্কুলে তিনটে করে বুথ নিয়ে সেদিনকে আলোচনা করেছে। আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে একটা প্রকল্প নতুন করে ঘোষণা করলেন, এই নতুন প্রকল্প ঘোষণাতে আমাদের গ্রাম বা আমাদের পাড়া বা আমাদের বুথ আজকে বিশাল একটা উল্লাসিত ভাব। তার কারণ মানুষের ওপর যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে পাড়ার মানুষরা লোকের কাছে গিয়ে গিয়ে অভিযোগ জানাতো, এইটুকু রাস্তা, এইটুকু কাদা, এইটুকু পানি জমে আছে, বা বিভিন্ন সমস্যা থাকলে যে আজকে অনেক মেম্বারদেরকে জানায় বা প্রধানদেরকে জানায়। তো মুখ্যমন্ত্রী এমন একটা মানে সুবিধা বা দায়িত্ব দিয়ে দিয়েছে যে গ্রামের যে বুথ, সেই গ্রামের বুথে মানুষরা সমাধান করবে। তাহলে আমাদের পাড়া আমাদের সমাধান, এই ভাষাটাতে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যে না, আজকে মুখ্যমন্ত্রী আমাদের গ্রামের সাধারণ মানুষ যারা কোথাও গিয়ে দুটো কথা বলতে পারে না, তাদেরকে আজকে সাহস দিয়েছে। তারা আজকে দাঁড়িয়ে থেকে আজকে আমরা দেখলাম এই ক্যাম্পে, আমাদের এই রমনাই ক্যাম্প শরীফপুর অঞ্চলে, তো এই ক্যাম্পে দাঁড়িয়ে আমরা দেখলাম অনেক মহিলারা বা কোনো আমাদের পুরুষরা যে এত আনন্দিত, কারণ যে এই কাজ তো আমরা কোনোদিনে ভাবতে পারিনি যে আমাদেরকে সম্মান দেবে বা আমাদেরকে অধিকার দেবে, এই কাজটা তোমরা করো।
তো এটা তো আমরা ভাবতে পারিনি। আর এটা মুখে বলে দিয়ে চলে গেল, তোমরা করো, তারপর আমরা স্কিম দিলাম, তারপর পরবর্তীতে দেখলাম আমাদের ওটাই বৃথা হলো, কোনো কিছুই পেলাম না। কিন্তু তা নয়, এটা আজকে আমাদের ব্লকের স্তরে বিডিও ম্যাডামরা এসছে, আমাদের জয়েন্ট বিডিও এসছেন, আমাদের দেখলাম বিএলআরও সাহেব আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ব্লকের আধিকারিকরা, অঞ্চলের আধিকারিকরা, যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারাও এসেছেন। হ্যাঁ, সকলে মিলে আজকে সরকারি আধিকারিক যত আছে সবাই মিলে, হ্যাঁ, আজকে এই প্রকল্পর যা লেখালেখি যেটা আছে সব সমস্ত মানুষের সহযোগিতা করছেন। কারণ এই যে প্রকল্পের জন্য যে গ্রামের মানুষ সিদ্ধান্ত নিচ্ছে তার জন্য তো পয়সা দরকার। তাহলে সেই পয়সাটা তো এতদিন মুখে আমরা হয়তো অনেকে অনেক কথা বলেছে, কিন্তু মিথ্যা পরিণত হয়েছে। তো এই প্রকল্প গ্রামের মানুষ যখন সিদ্ধান্ত নিচ্ছে যে এই ড্রেন করব, এই গার্ডওয়াল করব, এই রাস্তা করব, তাহলে টাকার দরকার। তো টাকা তো সঙ্গে সঙ্গে এক একটা বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করে দিয়েছেন। তাহলে মানুষের ভাবনা, মানুষের আলোচনা, এবং সেই আলোচনা বাস্তবে রূপ দিতে গেলে টাকার দরকার, সে টাকাটাও কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে সেই বুথের 10 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। অতএব মানুষের যে সম্মান বা অধিকার, সেটা সঙ্গে সঙ্গে তেনারা যে সিদ্ধান্ত নিয়েছে একটা কাজের, সেই কাজটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো এটা একটা মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের পশ্চিমবাংলার মানুষ, সাধারণ মানুষ, অসাধারণ মানুষ সকলে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই প্রকল্প অতি উত্তম প্রকল্প, কারণ এই প্রকল্পের জন্য মানুষের সমাজের বহু উপকার লাগবে। মানুষ খুব সন্তুষ্ট এতে ধন্যবাদ জানাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীকে। আজকে খলিলাবাদ আমার একটা অঞ্চল আছে, খলিলাবাদ মালুপাড়া একটা অঞ্চল, আর আমাদের ধরমপুর অঞ্চল আর শরীফপুর অঞ্চল, তিনটা অঞ্চলে এক একটা ক্যাম্পে তিনটে করে বুথ হয়েছে, তার 9টা বুথ হলো।